আসসালামু আলাইকুম, এটা হচ্ছে samsung A71। তো আমি হচ্ছে samfw tool দিয়ে এটা আগে প্রথমত ট্রাই করতেছি। তো প্রথমত দেখতেই পাচ্ছেন আমি ট্রাই করতেছি অনেকভাবে। তো আমি অনেকবার ট্রাই করেছিলাম কিন্তু samfw টুলে কাজ করেনি, কারণ হচ্ছে যে এটার সিকিউরিটি একটু আপডেট, আর তাছাড়া এটা samfw টুলে হচ্ছে না। অনেকভাবে ট্রাই করছিলাম samfw টুলে কিন্তু হচ্ছে না। পরবর্তীতে আমি Unlock tool দিয়ে করতে হয়েছে, Unlock tool ছাড়া হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছেন samfw টুলে ট্রাই করছে হয়নি, পরবর্তীতে Unlock টুলে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে হচ্ছে যে samsung সিলেক্ট করলাম, তারপরে একটু অ্যান্টি ডিস্টার্ব দিচ্ছে, সেজন্য পরবর্তীতে লিস্টে আমি এখানে সার্চ দিয়ে দিব samsung A71। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পরে দেখেন 3 নাম্বারটা ছিল, তো 3 নাম্বারটাতে আমি ক্লিক করে দিলাম। দিয়ে সাথে ইরেজ FRP ছিল, ইরেজ FRP তে ক্লিক করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে টেস্ট পয়েন্ট ধরে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি টেস্ট পয়েন্ট ধরে নিলাম, তো এটা টেস্ট পয়েন্ট ধরা ছাড়া হবে না। তো আমি টেস্ট পয়েন্ট ধরে ইউএসবিটা কানেক্ট করলে অটোমেটিক সেটটি রিসেট হয়ে যাবে। তো হচ্ছে যে আমি টেস্ট পয়েন্টটা ধরতেছিলাম, পরবর্তীতে ইউএসবিটা কানেক্ট করছি। তো দেখতে পাচ্ছেন ইউএসবিটা কানেক্ট করছি। ইউএসবিটা কানেক্ট করার সাথে সাথেই ইউএসবিটা পেয়ে গেল এবং কাজটি শুরু করা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন FRP remove হয়ে গেছে। তো টোটালি আমাদের কাজ শেষ হয়ে গেছে, FRPও হয়ে গেছে। তো দেখবেন এখন ফোনটা অটোমেটিক ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন ইরেজ FRP ওকে লেখা উঠেছে। তো হচ্ছে যে আবার আমরা ডিসপ্লে স্ক্রিনে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা ওপেন হয়ে গেল। তো ফোনটা ওপেন হচ্ছে। তো ওপেন হয়ে গেলে আবার আমরা স্টার্ট করে দিব, তারপরে এগ্রি করে দিব, তারপরে এগ্রি করে দিব, আবার স্কিপ দিব, আবার স্কিপ করব, তারপর আবার মোড দিব, তারপরে অ্যাকসেপ্ট করে স্কিপ করব এবং আবার এগ্রি দিব, তারপর নেক্সট করব, স্কিপ করব এবং কি ফিনিশ দিব। তো ফোনটা ওপেন হয়ে গেল, কাজটা হয়ে গেল।